এক বস্তা টাকা, এক বস্তা টাকা, এক বস্তা টাকা। ভগবান দাও না, একটা বস্তা টাকা দাও না, জাস্ট এক বস্তা
টাকা, এক বস্তা টাকা, ভগবান ভগবান ভগবান, এক বস্তা টাকা।
কত মানুষ কত কিছু নিয়ে চলে যাচ্ছে, আমি তো অত কিছু চাই নে। শোনো, হচ্ছে কি, আমি কথা দিচ্ছি যে আমি আমি আর জীবনে কোনোদিন তোমার কাছে কানা করিও চাবো না। নে, ওরে একটা বস্তা টাকা দিয়ে দাও, একটা বস্তা, মানে একটা বস্তা দিলি তাহলে কি হয়? একটা বস্তা দিয়ে দাও না, একটা বস্তা টাকা, জাস্ট একটা বস্তা, এক বস্তা টাকা, একটা বস্তা, জাস্ট একটা বস্তা, একটা বস্তা টাকা দিলেই হয়। ভগবান, আর তো পারতেছি না ভগবান, তুমি যদি আমার একটা বস্তার টাকা না দাও তাহলে আমি খাওয়া দাওয়া করবো না, বন্ধ করে দেবো, না খেয়ে মরে যাব। কিন্তু মরার আগে শুধু একটা আবদার তোমার কাছে, একটা বস্তার টাকা দেখে উঠতে চাই, একটা বস্তার টাকা তুমি আমারে দাও। আচ্ছা যাও, তাহলে মাঝারি সাইজের বস্তা হলেও চলবে, কিন্তু একটা বস্তা দাও ভগবান।